নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে 26,000 শিক্ষকের চাকরি বাতিল মামলার বিরাট একটা গুরুত্বপূর্ণ update নিয়ে। কি হবে লাভ? বৈঠকের নামে আসলে চাকরিহারাদের বোকা বানানো হচ্ছে, কি বললেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। Suprim court এর নির্দেশে প্রায় 26,000 জনের চাকরি বাতিল হয়েছে। গতকাল শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে বৈঠক করেন চাকরিহারা শিক্ষক এবং শিক্ষা কর্মচারীরা। তবে এবার এই বৈঠক নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন সিনিয়র আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বৈঠকের নামে চাকরিচ্যুতদের বিকাশ ভবনে ডেকে বোকা বানানোর চেষ্টা করছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, এমনটাই দাবি করলেন 2016 সালের নিয়োগ নিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি বলেন, এভাবে আসলে সময় কেনার চেষ্টা করছে রাজ্য সরকার। চাকরিহারারা এটা যত তাড়াতাড়ি বুঝবেন তত তাড়াতাড়ি ওনাদেরই মঙ্গল। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, শুক্রবারের বৈঠকে চাকরিহারাদের বোকা বানানোর চেষ্টা হয়েছে। বৈঠকে ঠিক কী নিয়ে আলোচনা হয়েছে সেটা স্পষ্ট নয়। শিক্ষামন্ত্রী নিজে বলেছেন, সিবিআই এর দেওয়া যোগ্য অযোগ্যের তালিকা এসএসসি তিনবার আদালতে হলফনামা আকারে জমা দিয়েছে, তারপরেও আদালত সেটিকে গ্রহণযোগ্য বলে মনে করেনি। সেই তালিকা প্রকাশ করে কি হবে? সেই তালিকা আরেকবার প্রকাশ করে কি লাভ হবে? তিনি আরও বলেন, আদালত তার রায় স্পষ্ট জানিয়েছে, গোটা নিয়োগ প্রক্রিয়ার দুর্নীতির ওপর দাঁড়িয়ে রয়েছে। সংবিধানের একাধিক অনুচ্ছেদকে লঙ্ঘন করে এই দুর্নীতি করা হয়েছে। এই সমস্যার একমাত্র সমাধান ফের পরীক্ষা নেওয়া, স্বচ্ছভাবে নিয়োগ করা, যার কোনো উদ্যোগ নিচ্ছে না রাজ্য সরকার। ফলে আমরা রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করতে চলেছি। শুক্রবার সন্ধ্যায় চাকরিহারাদের সঙ্গে বৈঠকের পরে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছে, এসএসসির কাছে যোগ্য অযোগ্যের তালিকা রয়েছে। সিবিআইয়ের দেওয়া তথ্যের ভিত্তিতে সেই তালিকা এসএসসি তিনবার হলফনামা আকারে আদালতে দিয়েছে। আইনি পরামর্শ নিয়ে সেই তালিকা ওয়েবসাইটে তুলে দিতে আমার কোনো আপত্তি নেই। 21শে এপ্রিলের মধ্যেই তা প্রকাশ করা হবে। এসএসসির কাছে যে মিরর ইমেজ রয়েছে সেটা প্রকাশের ব্যাপারে আমরা আইনজ্ঞ পরামর্শ নেব। সিবিআই এর দেওয়া মিরর ইমেজ এসএসসির কাছে রয়েছে, তা ওয়েবসাইটে আপলোড করে দিতে কোনো অসুবিধা নেই। এটা এতদিন কেন দেওয়া হয়নি, এটাই হলো গিয়ে আমার প্রশ্ন। সো এটাই হলো আজকের update. এরকম update পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরে ভিডিওতে। ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।